আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ৮ ফেব্রুয়ারী ২০২৫ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। সঠিক বানান কোনটি? খ ধূলিসাৎ, ধয় দুর্গু লয়রসি দন্তেশাকার খণ্ডত। সঠিক বানান ধূলিসাৎ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কখন শপথ গ্রহণ করে? ঘ ৮ আগস্ট ২০২৪। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ৮ আগস্ট ২০২৪ শপথ গ্রহণ করে। এসডিজি কততম লক্ষ্যে শিশুশ্রম বন্ধের কথা বলা হয়েছে? গ লক্ষ্য ৮। এসডিজি এর অষ্টমতম লক্ষ্যে শিশুশ্রম বন্ধের কথা বলা হয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদে এসডিজি এর লক্ষ্যমাত্রা কখন গৃহীত হয়? ক ২০১৫ সালে। জাতিসংঘের সাধারণ পরিষদে এসডিজি এর লক্ষ্যমাত্রা গৃহীত হয় ২০১৫ সালে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেট ২০২৫-এর টুর্নামেন্ট সেরা খেলোয়াড় কে? খ Mehedi Hasan Miraz. Bangladesh Premier League cricket ২০২৫-এর tournament সেরা খেলোয়াড় মেহেদী হাসান মিরাজ। যুক্তরাষ্ট্রের বাজারে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কততম? খ তৃতীয়। যুক্তরাষ্ট্রের বাজারে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান তৃতীয়। হেনলি অ্যান্ড পার্টনার্স প্রকাশিত সাম্প্রতিক সূচক অনুযায়ী বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট কোন দেশের? ঘ সিঙ্গাপুর। হেনলি অ্যান্ড পার্টনার্স প্রকাশিত সাম্প্রতিক সূচক অনুযায়ী বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট হল সিঙ্গাপুরের। সাত নরীর হাড় কার রচিত কাব্য? গ আবু জাফর ওবায়দুল্লাহ। সাত নরীর হাড় আবু জাফর ওবায়দুল্লাহ রচিত কাব্য। নাসডাক NASDAQ, Nasdaq কোন দেশের শেয়ার বাজার? গ যুক্তরাষ্ট্র। নাসডাক হল যুক্তরাষ্ট্রের শেয়ার বাজার। আলোচিত চলচ্চিত্র ছুটির ঘণ্টা কে নির্মাণ করেছেন? ঘ আজিজুর রহমান। আলোচিত চলচ্চিত্র ছুটির ঘণ্টা নির্মাণ করেছেন আজিজুর রহমান। দেশের প্রথম অর্থনৈতিক শুমারি হয় ১৯৮৬ সালে। দেশের প্রথম অর্থনৈতিক শুমারি হয় ১৯৮৬ সালে। চলতি বছরে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর প্রথম কোন দেশের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে? ইরান। চলতি বছর ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার প্রথম কোন দেশের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে? ইরান। প্রাথমিকভাবে ২০২৫-২৬ অর্থ বছরের জন্য বাজেটের পরিমাণ ৮,৩০,০০০ কোটি টাকা। প্রাথমিকভাবে ২০২৫-২৬ অর্থ বছরের জন্য বাজেটের পরিমাণ ৮,৩০,০০০ কোটি টাকা।
কেএনএফ এর পূর্ণরূপ কি? Kuki Chin National Front. KNF এর পূর্ণরূপ হল কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট। বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানির মোট উৎপাদন ক্ষমতা 1550.56 মেগাওয়াট। বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানির মোট উৎপাদন ক্ষমতা 1550.56 মেগাওয়াট। সিরিডা, SREDA, সিরিডা পূর্ণরূপ হল Sustainable and Renewable Energy Development Authority. SREDA, Sustainable and Renewable Energy Development Authority. ভারতের কেন্দ্রীয় ব্যাংকের নাম রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। ভারতের কেন্দ্রীয় ব্যাংকের নাম রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। একাদশ বিপিএল এর চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশাল। একাদশ বিপিএল এ চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশাল। বিশ্বের সবচেয়ে দূষিত নদীর তালিকায় শীর্ষে রয়েছে বুড়িগঙ্গা। বিশ্বের সবচেয়ে দূষিত নদীর তালিকায় শীর্ষে রয়েছে বুড়িগঙ্গা। গ্র্যান্ড থেফট অটো GTA কিসের সাথে সম্পর্কিত? Video game. Grand Theft Auto GTA কিসের সাথে সম্পর্কিত? Video game. 2024 সালে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের কত ডলারের তৈরি পোশাক রপ্তানি করে? 734 কোটি মার্কিন ডলার, সূত্র অটেক্সা। 2024 সালে বাংলাদেশ যুক্তরাষ্ট্রে কত ডলারের তৈরি পোশাক রপ্তানি করে? 734 কোটি মার্কিন ডলার। গবেষণা একুশে পদক 2025 পেয়েছেন কে? মইদুল হাসান। গবেষণায় একুশে পদক 2025 পেয়েছেন কে? মইদুল হাসান। বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কারের নাম কি? একুশে পদক। বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কারের নাম হলো একুশে পদক। বিলোনিয়া স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? ফেনী। বিলোনিয়া স্থলবন্দর ফেনীতে অবস্থিত। ভারত বাংলাদেশের মধ্যে স্বাক্ষরিত গঙ্গা ফারাক্কা পানি বন্টন চুক্তির মেয়াদ শেষ হবে কবে? 2026 সালে। ভারত বাংলাদেশের মধ্যে স্বাক্ষরিত গঙ্গা ফারাক্কা পানি বন্টন চুক্তির মেয়াদ শেষ হবে 2026 সালে। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে কোন দেশ? যুক্তরাষ্ট্র। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র। 1 জানুয়ারি 2025-এ বিশ্বের জনসংখ্যা কত কোটিতে পৌঁছেছে? 809 কোটি।
1 জানুয়ারি 2025-এ বিশ্বের জনসংখ্যা কত কোটিতে পৌঁছেছে? 809 কোটিতে। দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম দেশ হিসেবে ইন্দোনেশিয়া ব্রিক্সের সদস্যপদ লাভ করে 6 জানুয়ারি 2025। দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম দেশ হিসেবে ইন্দোনেশিয়া ব্রিক্সের সদস্যপদ লাভ করে 6 জানুয়ারি 2025। 6টি সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা হবে 8 ফেব্রুয়ারি। 6টি সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা হবে 8 ফেব্রুয়ারি। শাহ আব্দুল করিমের জন্ম 1916 সালে। শাহ আব্দুল করিমের জন্ম 1916 সালে। শাহ আব্দুল করিমের জন্মস্থান সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলার উজানধল গ্রামে। সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলার উজানধল গ্রামে। এক বছরের ব্যবধানে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পোশাক রপ্তানি বেড়েছে 18%। প্রেসিডেন্ট ট্রাম্প নিষেধাজ্ঞা দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির বিরুদ্ধে। বর্তমানে রোম সংবিধির সদস্য 124টি। বর্তমানে রোম সংবিধির সদস্য হল 124টি। বর্তমানে বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা 49টি। সর্বশেষ বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। বর্তমানে বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা 49টি। সর্বশেষ বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। 2025 সালের একুশে পদকের জন্য মনোনীত হয়েছে 14 জন বিশিষ্ট নাগরিক এবং বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। 2025 সালের একুশে পদকের জন্য মনোনীত হয়েছে 14 জন বিশিষ্ট নাগরিক এবং বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। সম্প্রতি কোন ক্রিকেটার কর্নেল সিকে নাইডু আজীবন সম্মাননা লাভ করেন? সচিন টেন্ডুলকার। সম্প্রতি কোন ক্রিকেটার কর্নেল সিকে নাইডু আজীবন সম্মাননা লাভ করেন? সচিন টেন্ডুলকার। টানা সপ্তমবারের মতো বেলারুশের প্রেসিডেন্ট হয়েছেন আলেকজান্ডার লুকাশেঙ্কা। টানা সপ্তমবারের মতো বেলারুশের প্রেসিডেন্ট হয়েছেন কে? আলেকজান্ডার লুকাশেঙ্কা। সম্প্রতি ইরানের তৈরি নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের নাম কি? এতেমাদ বা আস্থা। সম্প্রতি ইরানের তৈরি নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের নাম এতেমাদ বা আস্থা। প্রতি বছর বিশ্ব ক্যান্সার দিবস পালিত হয় কত তারিখে? 4 ফেব্রুয়ারি। প্রতি বছর বিশ্ব ক্যান্সার দিবস পালিত হয় 4 ফেব্রুয়ারি।
2025 সালে বিশ্ব ক্যান্সার দিবসের প্রতিপাদ্য কী ছিল? United by unique. 2025 সালে বিশ্ব ক্যান্সার দিবসের প্রতিপাদ্য কী ছিল? United by unique. Chagos দ্বীপ কোন দেশে অবস্থিত? যুক্তরাজ্য। চাগোস দ্বীপ কোন দেশে অবস্থিত? যুক্তরাজ্য। সম্প্রতি কোন কোন দেশ বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদস্যপদ প্রত্যাহারের ঘোষণা দিয়েছে? যুক্তরাষ্ট্র ও আর্জেন্টিনা। সম্প্রতি কোন কোন দেশ বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদস্যপদ প্রত্যাহারের ঘোষণা দিয়েছে? যুক্তরাষ্ট্র ও আর্জেন্টিনা। সম্প্রতি মিরেজ 2000 বিমানটি কোন দেশে প্রশিক্ষণ চলাকালীন বিধ্বস্ত হয়েছে? ভারত। সম্প্রতি মিরেজ 2000 বিমানটি ভারতে প্রশিক্ষণ চলাকালীন বিধ্বস্ত হয়েছে। 2025-এ বিজ্ঞান ও প্রযুক্তিতে একুশে পদক পেয়েছেন কে? মেহেদী হাসান খান। 2025-এ বিজ্ঞান ও প্রযুক্তিতে একুশে পদক পেয়েছেন কে? মেহেদী হাসান খান। উপদেষ্টা পরিষদের বৈঠক এর সিদ্ধান্ত অনুযায়ী এনআইডি কাদের অধীনে থাকবে? নির্বাচন কমিশন। সাংবাদিকতা ও মানবাধিকার ক্ষেত্রে একুশে পদক 2025 লাভ করেছেন মাহমুদুর রহমান। সাংবাদিকতা ও মানবাধিকারের ক্ষেত্রে একুশে পদক 2025 লাভ করেছেন মাহমুদুর রহমান। একুশে পদক কতটি বিভাগে প্রদান করা হয়ে থাকে? 11টি। একুশে পদক 11টি বিভাগে প্রদান করা হয়ে থাকে। 2025 সালে ভাষা ও সাহিত্য ক্ষেত্রে মরণোত্তর একুশে পদক পাচ্ছেন কে? কবি হেলাল হাফিজ। 2025 সালে ভাষা ও সাহিত্য ক্ষেত্রে মরণোত্তর একুশে পদক পাচ্ছেন কবি হেলাল হাফিজ। সম্প্রতি যুক্তরাজ্য কোন দেশের কূটনীতিককে বহিষ্কার করেছে? রাশিয়া। সম্প্রতি যুক্তরাজ্য রাশিয়ার কূটনীতিককে বহিষ্কার করেছে। সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের সশস্ত্র বাহিনীর চিফ অফ স্টাফ জেনারেলের নাম কি? মামদো জেফেরিন। সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের সশস্ত্র বাহিনীর চিফ অফ স্টাফ জেনারেলের নাম মামদো জেফেরিন। 2025 সালের গ্র্যান্ড স্লাম বিজয়ী সিমোনা হলেপ কোন দেশের নাগরিক? রোমানিয়া। 2025 সালের গ্র্যান্ড স্লাম বিজয়ী সিমোনা হলেপ হলেন রোমানিয়ার নাগরিক। 8 ফেব্রুয়ারি আজকের এই দিনে 1974 সালের 8 ফেব্রুয়ারি বাংলাদেশের প্রখ্যাত কবি আবু জাফর ওবায়দুল্লাহ জন্মগ্রহণ করেন। 1972 সালের 8 ফেব্রুয়ারি বাংলাদেশকে স্বীকৃতি দেয় অস্ট্রিয়া ও সামোয়া। এছাড়াও এদিনে 2005 সালের 8 ফেব্রুয়ারি গুগল ম্যাপের যাত্রা শুরু। 1905 সালের 8 ফেব্রুয়ারি রুশ জাপান যুদ্ধ শুরু হয়। কুইজ বলতে হবে কোন চুক্তির মাধ্যমে ইউরোপীয় ইউনিয়ন প্রতিষ্ঠা লাভ করে? এ রোমান চুক্তি, বি লিসবন চুক্তি, বি ম্যাস্ট্রিক্ট চুক্তি, ডি ব্রাসেলস কনভেনশন চুক্তি অনুযায়ী। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।